Banglar Tips Buzz চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ইয় যুক্ত যুক্ত বর্ণের সঠিক উচ্চারণ ব্যবহার নিয়ে আলোচনা করব। বাংলা বাক্যের শব্দগুলিতে আমরা এই ইয় যুক্ত যুক্ত বর্ণের ব্যবহার দেখতে পাই, কিন্তু কথা হলো অনেকেই এর সঠিক নিয়ম বা উচ্চারণের কৌশল বুঝে উঠতে পারি না। তাই এই সব সমস্যা সমাধানের জন্যই আজকের এই ভিডিও। আমি প্রথমেই পাঁচটি ইয়যুক্ত যুক্ত ব্যঞ্জন লিখে রেখেছি। তার মধ্যে এই যে পাঁচটি যুক্তবর্ণ রয়েছে তার প্রথম চারটি গঠন হচ্ছে আগে ইয় পরে অন্য বর্ণ রয়েছে। তাহলে দেখে নিই যে কোন যুক্ত বর্ণটি কি কি বর্ণ নিয়ে গঠিত। এটা হচ্ছে ইয় প্লাস চ, এই দুটি বর্ণের মিলনে এই যুক্ত বর্ণটির সৃষ্টি। এটা হচ্ছে ইয় প্লাস ছ, এটা হচ্ছে ইয় প্লাস বর্গীয় জ, এটা হচ্ছে ইয় আর ঝ, এই দুটি বর্ণের মিলনে এই যুক্ত বর্ণটির সৃষ্টি। এই চারটি ছাড়া এই যে পাঁচ নম্বর রয়েছে এটি কিন্তু আগে ইয় নাই, এটি হচ্ছে আগে বর্গীয় জ পরে ইয়। এইটা আর এইটা অর্থাৎ এখানকার বা এই সারির তৃতীয় আর পঞ্চম এই দুটোর মধ্যে কিছুটা দেখার দিক দিয়ে বা গঠনের দিক দিয়ে মিল আছে, কিন্তু পার্থক্যই পুরোটাই বোঝা যাচ্ছে। যেরকম এখানে কিন্তু বর্গীয় জটা নিচে লেখা আছে, ইয় উপরে লেখা আছে, আর এখানে কিন্তু আগে বর্গীয় জ লেখা রয়েছে, তারপরে হচ্ছে ইয়, অর্থাৎ দুটি যুক্ত বর্ণ দুই রকম ভাবেই গঠিত। এবার আমরা এই সমস্ত যুক্ত বর্ণের শব্দগুলি না লিখলে এর সঠিক উচ্চারণ বা ব্যবহার করতে পারবো না। তাই এই যুক্তাক্ষর বর্ণগুলির উদাহরণমূলক শব্দ লেখা যাক। যেরকম এটা হচ্ছে বঞ্চনা, অর্থাৎ উচ্চারণটা হচ্ছে বঞ্চনা। এই যুক্তাক্ষর বর্ণটা একটি উদাহরণ দিই, লাঞ্ছনা। গঠনটা এরকম, কিন্তু উচ্চারণটা করছি আমরা লান ছ না। এটা হচ্ছে ইয় বর্গীয় জয়যুক্ত, এর উদাহরণ দিই, এটা হচ্ছে গঞ্জনা। গঞ্জনা উচ্চারণটার তাহলে এসে দাঁড়াচ্ছে গঞ্জনা। ইয় ঝয়যুক্ত, এর উদাহরণমূলক শব্দ লিখি ঝঞ্ঝাট। এটা আগেরগুলোর তুলনায় সহজ। ঝন ঝঞ্ঝাট, ঝঞ্ঝাট ট ঝঞ্ঝাট। এবার এই যে আমরা চারটি যুক্ত বর্ণের একটি একটি করে শব্দ লিখে ফেলেছি, কিছু কি বুঝতে পারা যাচ্ছে? ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো যে ইয়োর পরে চ রয়েছে, ছ রয়েছে, বর্গীয় জ রয়েছে, ছ রয়েছে। এই যে ইয়োর পরে যদি চ বা ছ বা বর্গীয় জ বা ঝ থাকে, তাহলে ইয় স্থলে বা ইয় এর জায়গায় ইয় উচ্চারিত হবে না, দন্ত ন উচ্চারিত হবে। এই চারটি যার উদাহরণ মূলক শব্দ, এই চারটি শব্দে আমরা সেটাই দেখিয়ে দিয়েছি। তাহলে কি বললাম, আর একবার রিপিট করে দিই। ইয়োর পরে যদি চ বা ছ বা বর্গীয় জ বা ঝ থাকে তাহলে ইয়োর জায়গায় দন্ত ন উচ্চারিত হবে। বঞ্চনা, লাঞ্ছনা, গঞ্জনা, ঝঞ্ঝাট, অর্থাৎ এই চারটি যুক্ত বর্ণের উচ্চারণ ব্যবহার আমরা শিখলাম। এবার চলে আসি আগে বর্গীয় জ, পরে কিন্তু ইয়। এর উদাহরণ না দিলে বিষয়টা ক্লিয়ার হবে না। যেরকম যজ্ঞ, এটাকে আমরা উচ্চারণ করব এইভাবে, অর্থাৎ বর্গীয় জয়ের সাথে যদি বা বর্গীয় জয়ের পরে যদি ইয় যুক্ত হয় তাহলে বর্গীয় জয়ে ইয় যুক্ত যুক্ত বর্ণটির জায়গায় গয়ে চন্দ্রবিন্দু জফলা উচ্চারিত হবে, তাই এটা উচ্চারিত হচ্ছে যজ্ঞ। আরেকটা উদাহরণ দিই, এটাকে আমরা গান কিন্তু বলি না, এটাকে আমরা কি তাহলে বলি? এটাকে আমরা বলি জ্ঞান। তাহলে বুঝতে পারলাম যে যদি ইয়র পরে চ, ছ, বর্গীয় জ বা ঝ থাকে তাহলে সেই ইয় স্থানে দন্ত ন উচ্চারিত হবে। আর যদি বর্গীয় জয়ের পরে ইয় থাকে তাহলে সে বর্গীয় জয়ে ইয়যুক্ত ব্যঞ্জনটির জায়গায় গয়ে চন্দ্রবিন্দু জফলা উচ্চারিত হবে। সেই ইয় বা বর্গীয় জ যুক্ত ইয় ব্যঞ্জনটি শব্দের শেষেই হোক বা শব্দের আদিতেই হোক না কেন, সর্বদা উচ্চারিত হবে গয়ে চন্দ্রবিন্দু জফলা। তাহলে এখানেই তাহলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দিনটি ভালো কাটুক।